দুষ্ট মেঘের দল হারালো সম্বল, শিউলি ফুলে শিশির কণা করছে রে ঝলমল। কাশের বনে আজ শুভ্র তারি সাজ, শারদীয় প্রকৃতি তাই আনন্দে উচ্ছল।
আমাদের সম্মানিত সুধীজন, আমাদের মাঝে
হো দুষ্ট মেঘের দল হারালো সম্বল।
শারদীয় দুর্গোৎসব দু হাজার পঁচিশ পঁচিশের পাবনা জেলার ঐতিহ্যবাহী উপজেলা চাটমোহরের ঐতিহাসিক শ্রী শ্রী হরিসভা মন্দিরে আজকে মহাঅষ্টমী উদযাপিত হচ্ছে। আমাদের আজকের উদযাপনে এক ভিন্ন মাত্রা যোগ করেছেন, যার উপস্থিতি আমাদের পাবনা জেলার অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম স্যার স্যার সপরিবার এসেছেন, স্যারের সহধর্মী মহোদয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার, স্যারের সহধর্মিনী উপস্থিত আছেন। উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব মনিরুজ্জামান স্যার, স্যারের সহধর্মী উপস্থিত আছেন। এছাড়া উপস্থিত আছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট উম্মে তাবাসসুম স্যার, স্যারের পরিবার সহ এসেছেন। এছাড়া উপস্থিত আছেন অফিসার ইনচার্জ চাটমোহর পাবনা। এছাড়াও পূজা উদযাপন পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তো স্যার, আপনার জন্য আমরা খুব ছোট্ট একটু আয়োজন রেখেছি স্যার, আপনার সম্মানে স্যার আপনি সম্মতি দিলে আমরা শুরু করতে পারি।
শোক দুর্গা মায়ের স্নেহ ধারা, হো দুর্গা মায়ের স্নেহ ধারা ঝরুক অবিরল। বছর ঘুরে দুর্গা এলো, বরণ করি চল।
পরে পবিত্র গীতা থেকে পাঠ করছেন রিমি গোস্বামী।
ॐ তৎসৎ। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানিয়াঙ্গ শ্লোক নং এগারো। শ্রী শ্রী ভগবান উবাচ, ये यथा মম প্রপাত আন্তে তান তথৈব ভজামি অহং মম বর্তমানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বেশঃ। শ্রী ভগবান বলিলেন, যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে ঠিক সেইভাবে তুষ্ট করি। হে পার্থ, মানবগণ নিজ সাধনার সাহায্যে আমার পথেরই অনুসরণ করে। ওম সর্বেষাং মঙ্গলাং ভুবৎ সর্বে ভদ্রাণি পশ্যন্তু সর্বে সন্তু নিরাময়াঃ সর্বেষাং দুঃখ ভাগ ভবেৎ। বিশ্বের সকল জীবের শান্তি হোক, নিরাময় হোক, কেউ যেন দুঃখ ভাগই না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এবং আগত অতিথিবৃন্দকে গানে গানে আমরা স্বাগত জানাবো।